পয়সা এই নিলাম এটা নিলাম এটাও নিলাম চল এখন আজ بوকা জেদা একদম সময় মতো এসেছে হাইট এক পেক মাত্র এক প্যাক পর্যন্ত আমি কন্ট্রোলে থাকি কিন্তু দু প্যাক খেলে বাড়া আমি আউট অফ কন্ট্রোল তুমি কি আমাকে ভালোবাসো না সত্যি ভালোবাসো না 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 কেন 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 এখন ভালোবাসো সরকার কি ছেলে শোনা শোনা এটা কোথায় রাখবো আমার মাথায় রাখ মাথায় রাখ খান ছেলে সে যাই বলুক সুন্দরী বোর পঙ্গায় তো কারেন্ট একটু থাকবেই দেখি বারা একটু জল খেয়ে যা বারা ওয়াও ওয়াউ মেয়েদের সাথে চেটিং করতেছিস আর গ্লাস ভাঙতেছিস এটাও বাংখান কিছিলে হ্যালো গাইস আজ আমি দেখাবো কিভাবে ঘুমন্ত মানুষের রক্ত খেতে হয় আচ্ছা আচ্ছা হুম কে এবার ঘুমের ডিস্টার্ব করছিস মিয়া কলিফা মিয়া কলিফা মিয়া কলিফা আমি আপনার বড় ফ্যান আমি আপনার শপ ভিডিও দেখি থ্যাংক ইউ থ্যাংক ইউ বোকা চোদা ওয়া আপনার দেখা পে কোন প্রাণ সব জুড়িয়ে গেল থেঙ্গে থিঙ্গে থিঙ্গে থ্যাঙ্গে থিঙ্গে দেখি বারা মা কি রান্না করেছি তবে রে বোকা ছোদা যা বারা তারা গেলাম তারা বোকা মার মায়ের খাইতে খাইতে এখন আমি অভিজ্ঞ সুতার বাড়ি লাগবে না একটাও আমারও বারা আমি অভিজ্ঞ হ্যালো গাইস আমি এসেছি এখন সমুদ্র সৈকতে আর আমি এখন এই মালটাকে পটাবো এই সোনা সর্বকচতা